Erectile dysfunction, premature ejaculation, low sperm count এবং লো সিমেন ভলিউম, এই যে মেল রিপ্রোডাক্টিভ অর্গানের যে নানা যাবতীয় সমস্যা আছে, এই সবগুলি কিভাবে ঠিক করা যেতে পারে সেটা নিয়ে ডিটেলসে ভিডিও করেছি। ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। কোন কোন খাবার খেতে হবে, কোন কোন এক্সারসাইজ করতে হবে, কোন খাবার বাদ দিতে হবে, কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করবে, ডিটেলসে আলোচনা করেছি। আর এই ওষুধটা আর যে যে খাবারের কথা বলেছি এগুলি কিন্তু আপনার এই শুধু সমস্যাটাই দূর করবে না, সঙ্গে আপনার যে মেল রিপ্রোডাক্টিভ অর্গানের যে টেস্টোস্টেরন হরমোন আছে সেটাও বৃদ্ধি করতে সাহায্য করবে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, ওদেরও অনেকটা উপকার হয়ে থাকবে, কারণ এই বিষয়ে কিন্তু সবাই খুলে কথা বলতে পারে না অন্যান্য রোগের মতো। তো সেই জন্য এটা নিয়ে ডিটেলস আলোচনা করেছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে কোনো ডাউট বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই আনসার দেবো। Thank you.